আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুইটি সংখ্যার ইনপুট নিয়ে গুণফল নির্ণয় করার algorithm, ফ্লোচার্ট এবং প্রোগ্রাম। এটা আমাদের আজকে টপিকস। প্রথমে সবার প্রথমে আমি তোমাদেরকে যেটা দেখানোর জন্য মানে তোমাদের সাথে আলোচনা করার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমরা এই যে ফ্লোচার্ট, algorithm যেটাই তোমরা শুরু করো তার আগে যদি তোমরা কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা যদি জানো তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আর সে কারণে আমি তোমাদেরকে এই চিত্রটির দিকে খেয়াল করতে বলতেছি। দেখো দেওয়া আছে ডিম্বক আকৃতি একটা চিত্র আঁকা আছে, সেখানে কিন্তু নির্দেশ করে দিছে যে কি করতে হবে, প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সমাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের চিহ্ন আমরা ব্যবহার করব। সামান্তরিক একটা চিহ্ন দেওয়া আছে, ইনপুট নেওয়া ও আউটপুট প্রদর্শন করতে আমরা কিন্তু এই চিহ্নটি ব্যবহার করব। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র যেটা কিনা আমরা এই চিত্রটি ব্যবহার করব গাণিতিক বা যৌক্তিক প্রক্রিয়া সম্পাদক সম্পাদনা করার ক্ষেত্রে। হীরক আকৃতি একটা চিত্র আছে, সেটার ক্ষেত্রে কোনো শর্ত যাচাই বা সিদ্ধান্ত নেওয়া, যেমন শর্তটা কি সত্য, যদি সত্য হয় তাহলে আমরা পরবর্তী ধাপে চলে যাব, যদি মিথ্যা হয় তাহলে আবার আমরা সেই শর্তটা যাচাই করব। এই জন্য আমরা এই হীরক আকৃতি চিত্রটি ব্যবহার করব। তারপরে দেখো বৃত্ত, এই চিত্রটি একাধিক শাখা যখন একটি বিন্দুতে মিলিত হয় তখন এই বৃত্ত এই চিত্রটি ব্যবহার করা হয়। তারপরে দেখো তীর চিহ্ন, ওপরে নিচে পাশাপাশি ডানে বামে, এই যে এই তীর চিহ্নটি এটা সাধারণত প্রবাহের দিক নির্দেশে ব্যবহৃত হয়। এখন দেখো এই যে তোমরা এই চিত্র সম্পর্কে একটু ধারণা পেয়েছো, এখন যদি তোমরা অ্যালগোরিদমটা করতে যাও তোমাদের জন্য সুবিধা হবে এবং ফ্লোচার্টের ক্ষেত্রেও তোমার তোমরা অনেকটা বুঝতে পারবে। অ্যালগোরিদমে ধাপ ওয়ানে আমরা শুরু করলাম, ধাপ টুতে দেখো এখানে কি বলেছে, অবশ্যই গুণফল নির্ণয় করার অ্যালগোরিদম দেখাতে হবে। তাহলে নাম্বার ওয়ান নাম্বার টু কিন্তু আমরা চলকের মান নিব এবং নাম্বার থ্রিতে কি করব, মাল্টিপ্লাই, যেহেতু গুণের ইংলিশ হচ্ছে মাল্টিপ্লাই, মাল্টিপ্লাই করে নাম্বার ওয়ানের সাথে নাম্বার টু আমরা গুণ করে দিব। পরবর্তী ধাপে আমরা কিবোর্ড থেকে যেই ইনপুট নিব সেই অনুপাতেই কিন্তু এখানে চার নাম্বার ধাপে সেই মানটা প্রদর্শন করবে। ধরো প্রথম ধাপে তুমি প্রথম নাম্বার নিলা ফাইভ, নাম্বার টুতে নিলা থ্রি, তাহলে তিন পাঁচা পনেরো, মানে ধাপ ফোরে পনেরোই কিন্তু প্রদর্শন করবে। ধাপ ফাইভ হচ্ছে শেষ। যেহেতু শুরু করেছো algorithm, অবশ্যই অ্যালগোরিদমটাকে শেষ করতে হবে। তার পরবর্তী ধাপে দেখো আমরা এই গুণফল নির্ণয়ের ফ্লোচার্টটি দেখাবো। প্রথমে আমরা ডিম্বক আকৃতি দিয়ে শুরু করলাম, তারপরে দেখো সামান্তরিক আকৃতি দিয়ে নাম্বার ওয়ান নাম্বার টু এর চলকের মান গ্রহণ করব। তার পরবর্তী ধাপে আয়তক্ষেত্র, যেটা দিয়ে এই দুইটা নাম্বারের গুণফল দেখাবে। Multiply equal to number one into number two, মানে নাম্বার ওয়ানে যদি ফাইভ নাও এবং নাম্বার টুতে থ্রি নাও, সেটাই কিন্তু মাল্টিপ্লাই করবে এখানে, কিন্তু এখানে কিন্তু প্রদর্শন করবে না। পরবর্তী ধাপে মাল্টিপ্লাই চলকের মান প্রদর্শন, যেটা সামান্তরিকের আকৃতি দিয়ে বোঝানো হয়েছে, সেখানে কিন্তু সুন্দরভাবে তিন পাঁচা পনেরো প্রদর্শন করবে এবং ফ্লোচার্টটি কিন্তু শেষ করার জন্য সেই আগের ডিম্বক আকৃতি দিয়েই কিন্তু আমরা শেষ করব। এখানে দেখো প্রত্যেকটা বার আমরা কিন্তু এরকম সুন্দর চিত্রের সাহায্যে দেখাই দিচ্ছি। কেন দেখাইছি? যাতে তোমাদের বারবার মাথায় থাকে এবং প্রোগ্রামগুলো বুঝতে সুবিধা হয়। পরবর্তী ধাপে আমরা এখন দুইটা সংখ্যার ইনপুট নিয়ে গুণফল নির্ণয় করার প্রোগ্রাম দেখাবো। এখন দেখো hash include stdio dot H, একটা স্ট্যান্ডার্ড ইনপুট বা আউটপুট লাইব্রেরি যোগ করা, বিয়োগ করা, গুণ করা এবং ভাগ করার ক্ষেত্রে, যা প্রিন্টএফ স্ক্যানএফ ফাংশন ব্যবহারের জন্য। যদি তুমি তোমার প্রোগ্রামে প্রিন্টএফ স্ক্যানএফ ব্যবহার করো তাহলে অবশ্যই এই ফাংশনটি লাগবে, এই জন্য আমরা এটা ব্যবহার করলাম। তারপরে দেখো ইন্টিজার মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা নিব, মেইন ব্র্যাকেট শুরু ব্র্যাকেট শেষ, এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি ডিক্লেয়ার করতেছি দেখো integer number one number two. প্রথমে আমরা নাম্বার ওয়ানের জন্য নাম্বার ইনপুট নিব, নাম্বার টু এর জন্য ইনপুট নিব, দেন সেটা মাল্টিপ্লাই হবে। এখন পরবর্তী ধাপে দেখো দুটি সংখ্যার ইনপুট নেওয়া, কি করতে হবে? প্রিন্টএফ প্রথম সংখ্যাটির ইনপুট দিন। আমাকে কম্পিউটার বোঝাচ্ছে এখন আপনি আপনার প্রথম সংখ্যাটির ইনপুট দিন। স্ক্যানএফ পার্সেন্টেজ ডি, যেহেতু ইন্টিজার স্বাভাবিক মান নিয়েছি, যদি দশমিক কোনো সংখ্যা নিতাম, স্বাভাবিক সংখ্যা নেওয়ার কারণে পার্সেন্টেজ ডি হয়েছে, দশমিক সংখ্যা নিলে পার্সেন্টেজ এফ হইতো। তারপরে and number one, scan F দিয়ে বোঝাচ্ছে যে আমাদেরকে নাম্বার ওয়ানের জন্য একটা ইনপুট নিতে হবে। প্রিন্ট এফ দ্বিতীয় সংখ্যাটির ইনপুট দিন। তারপরে দেখো আমাদেরকে নির্দেশ দিচ্ছে দ্বিতীয় সংখ্যার ইনপুট দিতে। Scan F percentage D and number two, এই জন্য আমাদের লজিক্যাল ক্ষেত্রে যেহেতু এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেজন্য পার্সেন্টেজ ডি এবং নাম্বার টু, দুই নাম্বার ইনপুটটা দিব। গুণফল নির্ণয় করা, এই বাংলা লেখাগুলো কিন্তু তোমরা দেখবে না, কারণ এগুলো আমি অমিট করে রাখবো। তারপরে দেখো মাল্টিপ্লাই, দুইটা সংখ্যা বলছে গুণ করতে, সেজন্য আমরা মাল্টিপ্লাই এই ফাংশনটি ব্যবহার করতেছি, number one into number two, প্রথম সংখ্যাটির সাথে দ্বিতীয় সংখ্যাটি গুণ। স্ক্রিনে কিন্তু তোমরা দেখবা এই যে নাম্বার ওয়ানের জন্য আমরা ফাইভ নিয়েছি, নাম্বার টু এর জন্য থ্রি নিয়েছি, তিন পাঁচা পনেরো। এইখানে কিন্তু আমাদের এই যৌক্তিক মানে লজিক্যাল কাজগুলো করবে কম্পিউটার। ফলাফল প্রদর্শন, এই যে তিন পাঁচা গুণ করলে পনেরো হয়, প্রিন্ট এফ দুইটি সংখ্যার গুণফল পার্সেন্টেজ ডি, যেহেতু আমাদের গুণফলটা কিন্তু স্বাভাবিক সংখ্যায় এসেছে।
Slash N. এখন দেখো নিউ লাইন, যেহেতু প্রথমে দেখাবে দুইটি সংখ্যার গুণফল, আমরা যখন রান করব প্রোগ্রামটা তার পরবর্তী লাইনে দেখো কমা মাল্টিপ্লাই, যেহেতু এটা লজিক্যালি মাল্টিপ্লাই হয়ে গেছে ফাইভ গুণন থ্রি, সেই ফিফটিন এখানে স্ল্যাশ এন যেহেতু দেওয়া আছে তাহলে পরবর্তী লাইনটাতে আমাদের দেখাবে দুইটি সংখ্যার গুণফল, প্রথম লাইনটা থাকবে, তার পরবর্তী লাইন দেখাবে ফিফটিন। রিটার্ন জিরো, প্রোগ্রাম সফলভাবে সম্পন্ন হয়েছে বোঝাতে রিটার্ন জিরো ব্যবহার করা হয় এবং এতে করে বোঝা যায় এই প্রোগ্রামটিতে কোনো রকম ভুল নাই এবং খুব স্বাভাবিকভাবে এই প্রোগ্রামটি রান হবে।
প্রথম সংখ্যাটির ইনপুট দিলাম পঁচিশ, দ্বিতীয় সংখ্যাটির ইনপুট দিলাম দশ। এখন দেখো দুইটা যেহেতু আমরা গুণ করতেছি তাহলে আমাদের দুইটা সংখ্যার গুণফল হবে দুইশো পঞ্চাশ, তাহলে আউটপুট দেখাবে দুইশো পঞ্চাশ।
আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।